সাবেক বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় কুষ্টিয়ার দৌলতপুরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার সতেরো জানুয়ারি বিকালে উপজেলার খলিসাকুন্ডি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের গাছের দাইর গ্রামে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। খলিসাকুন্ডি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মহসিন আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ এসানুল হকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া এক দৌলতপুর আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাশেদ আহমেদ লালু। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং স্থানীয় সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে প্রয়াত নেত্রীর আত্মার মাগফিরাত ও দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।